আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ক্লাস 6 এর গণিত এর স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এটা নিয়ে আলোচনা করব। ওকে, দেখো আমরা এর আগে কিন্তু এতটুকু আমরা আলোচনা করেছিলাম প্রথম ভিডিওতে। আজকে আমরা স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এগুলো সম্পর্কে আমরা এখান থেকে আলোচনা করব। ওকে, দেখো এই যে অঙ্কপাতন, রাইট, এটা কি সেটা আমরা একটু একটু দেখি। দেখো পাটিগণিতে 10টি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। পাটিগণিতে কি 10টি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। এই প্রতীকগুলো হলো 1 2 3 4 5 6 7 8 9। ওকে, এই যে 0, এই 10টি সংখ্যা দ্বারা পাটিগণিতের সব এগুলো কি করা যায়, প্রকাশ করা যায়। পাটিগণিতের 10টি প্রতীক দ্বারা সব সংখ্যাই কিন্তু প্রকাশ করা যায়। এগুলো অঙ্ক বলা হয়, এগুলোকে আবার কি বলে, অঙ্ক বলে। ঠিক আছে, দেখো অঙ্ক পাতন আমরা একটু দেখব, তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হব। আবার এগুলো সংখ্যাও, দেখো এগুলোকে অঙ্কও বলে, এগুলোকে আবার সংখ্যাও বলে। তাহলে সংখ্যা অঙ্ক কয়টি? 10টি। এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে, অর্থাৎ এমসিকিউর জন্য কিন্তু এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পাটিগণিতে 10টি প্রতীক দ্বারা সব সংখ্যায় প্রকাশ করা যায়, সেগুলো কি কি? 1 2 3 4 5 6 7 8 9 0। ওকে, এই 10টি সংখ্যা দ্বারা কিন্তু সবগুলো সংখ্যা প্রকাশ করা যায়। শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। দেখো শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। তোমাদেরকে আমি কিন্তু আগেই বলেছি যে গতানুগতিকভাবে যদি পড়ালেখা করো তাহলে কিন্তু 2026 সালে তুমি অঙ্কে A+ ধরে রাখতে পারবে না। অঙ্কে A+ ধরে রাখতে হলে তোমাকে বেছে বেছে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পড়তে হবে, অর্থাৎ টেকনিক ফলো করে তোমাকে পড়তে হবে। আমি তোমাদেরকে আগেই বলেছি যে গণিত কিভাবে করলে তোমরা খুব সহজেই 100% গণিতে A+ পাবা, সেই টেকনিকগুলো কিন্তু আমরা এখান থেকে শেয়ার করি। দেখো এই যে এখান থেকে একটা জিনিস তুমি খেয়াল করো, শূন্য ব্যতীত বাকি সব সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। এখন তোমার এমসিকিউতে আসলো যে 1 2 3 4 5 6 এগুলো কি? এগুলো হলো স্বাভাবিক সংখ্যা। তাহলে যদি বলে এমসিকিউতে যদি বলে যে 2 3 4 5 এগুলো কি স্বাভাবিক সংখ্যা, তাহলে শূন্য বাদে বাকি 1 থেকে 9 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এগুলো কি স্বাভাবিক সংখ্যা। আবার 1 থেকে 9 এবং 10 0 পর্যন্ত, ঠিক আছে, এগুলো কি? এগুলো হচ্ছে হলো তোমার 0 থেকে 9 পর্যন্ত এই সংখ্যাগুলোকে কি বলে? পাটিগণিতের প্রতীকগুলোকে অঙ্ক বলে। ঠিক আছে, অঙ্ক কাকে বলে? 0 থেকে 9 পর্যন্ত এই 10টি সংখ্যাকে কি বলে? অঙ্ক বলে। আবার এগুলোকে সংখ্যাও বলে, রাইট? এবার দেখো এদের মধ্যে প্রথম 9টি প্রতীক সার্থক অঙ্ক, এদের মধ্যে প্রথম 9টি সার্থক অঙ্ক। এবার দেখো এমসিকিউতে দিয়ে দিবে যে 1 2 3, ঠিক আছে, বা তোমার কয়েকটা সংখ্যা উঠিয়ে দিবে, দিয়ে তারপর বলবে যে এদের মধ্যে কোনটি সার্থক অঙ্ক, রাইট? এরকম ভাবে কিন্তু এমসিকিউ গুলো দেয়। তাই আমি তোমাদেরকে যেভাবে শিখেছি এই টেকনিক গুলো ফলো করো, একসাথে তোমার এমসিকিউ হয়ে যাবে এবং তোমার ম্যাথও হয়ে যাবে, ঠিক আছে? এর জন্য আলাদা তোমার সময় ব্যয় করতে হবে না। দেখো শেষেরটিকে শূন্য বলা হয়, শেষেরটিকে কি বলা হয়? শূন্য বলা হয়। দেখো সংখ্যাগুলোর স্বকীয় নিজস্ব মান যথাক্রমে 1 2 3 4 5 6 7 8 9 0, ওকে। তারপরে দেখো 9 অপেক্ষা বড় সব সংখ্যাই দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। দেখো 9-এর চেয়ে বড় সংখ্যাগুলোকে কি করতে হয়? দুই অঙ্কের বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। যেমন এই যে আমরা 10 লিখি, তারপরে কি 11 লিখি, তারপরে আমরা কি 12 লিখি না, এরকম করে, ঠিক আছে? তারপরে দেখো কি বলছে, কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। এই অঙ্কপাতন কাকে বলে? কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকেই অঙ্কপাতন বলে। এই যে দেখো এটা কিন্তু এমসিকিউতে খুবই গুরুত্বপূর্ণ। অঙ্কপাতন কাকে বলে? কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। আবারও বলছি এমসিকিউটা কিন্তু তোমরা একটু ভালো করে খেয়াল করবা, তাহলে এখান থেকে কিন্তু এমসিকিউ অনেকগুলো কমন পাবে প্রথম সময়কে, ঠিক আছে? এই টেকনিক করে পড়তে হবে, টেকনিক ছাড়া তুমি পড়লে কিন্তু ভালো রেজাল্ট সহজে করতে পারবে না। দেখো তাহলে কি, কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। দেখো অঙ্কপাতনে 10টি প্রতীক ব্যবহার করা হয়। এবার দেখো এটা আসতে পারে যে অঙ্কপাতনে কয়টি প্রতীক ব্যবহার করা হয়? অঙ্কপাতনে কয়টি প্রতীক ব্যবহার করা হয়? এই যে 10টি প্রতীক, ঠিক আছে? আমি কিন্তু তোমাদেরকে এখানে এমসিকিউ সহ কিন্তু দেখা দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে কিন্তু এমসিকিউ গুলো হয়ে যাবে এবং তোমাদের ম্যাথ গুলোও কমপ্লিট হয়ে যাবে। দেখো 10 ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা 10 গুণোত্তর রীতি বলা হয়। দেখো গুণোত্তর আমরা দেখছি না, গুণোত্তর রীতি বা দশমিক কাকে বলে? দেখো 10 ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা 10 গুণোত্তর রীতি বলা হয়। এই রীতিতে কয়েকটি অঙ্ক পাশাপাশি বসিয়া সংখ্যা লেখলে এর সর্বাপেক্ষা ডান দিকের অঙ্ক তার স্বকীয় মান প্রকাশ করে। দেখো এই রীতিতে কয়েকটি অঙ্ক পাশাপাশি বসিয়া সংখ্যা লেখলে এর সর্বাপেক্ষা ডান দিকের অঙ্কটি তার স্বকীয় মান প্রকাশ করে। ডান দিকের অঙ্কটি তার সক্রিয় মান প্রকাশ করে। দেখো ডান দিক থেকে দ্বিতীয় অঙ্কটি এর স্বকীয় মানের 10 গুণ অর্থাৎ তত দশক প্রকাশ করে। এটা আমি তোমাদেরকে আরেকটু ভালো করে বোঝাবো। যেমন একক, দশক, শতক আছে না, সেটা আমরা আস্তে আস্তে আসছি, একটু এখান থেকে ফলো করে দেখতে থাকো। তৃতীয় অঙ্কটি দ্বিতীয় স্থানের মানের 10 গুণ এবং স্বকীয় মানের শত গুণ অর্থাৎ তত শতক প্রকাশ করে। এরূপে এরূপে কোনো অঙ্ক এক এক স্থান করে বাম দিকে সরে গেলে তার মান উত্তরোত্তর 10 গুণ করে বৃদ্ধি পাবে। এই যে এগুলো আমি দেখাচ্ছি, দাঁড়াও এখানে আছে। কোন সংখ্যা ব্যবহৃত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপর নির্ভর করে। সংখ্যা ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলে। ওকে, এই যে দেখো, যেমন সংখ্যাটি দেখো 3 3 3 333, সংখ্যাটির সর্বডাইনে কি? সর্বডাইনে হচ্ছে হলো 3 এবং এর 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 স্থানীয় মান কি? এর স্থানীয় মান হচ্ছে হলো 3। ডাইন দিক থেকে দ্বিতীয়, ডাইন দিক থেকে দ্বিতীয় কোনটা? এটা, তাই না? তৃতীয় এটা, তৃতীয় স্থানে 3 এর স্থানীয় মান যথাক্রমে 30 এবং তার বামেরটার কত? 300। দেখো এটার মান কত? 3। প্রথম ডাইন দিকের প্রথম অঙ্কটার মান কত? একক, এর মান কত? 3, স্থানীয় মান 3। তারপরেরটা দেখো দ্বিতীয় যেটা, ডাইন দিক থেকে দ্বিতীয় যেটা, এর মান কত? দশক, তার মানে কি এই 3 এর মানটা কত? 30। তারপরে দেখো ডাইন দিক থেকে তৃতীয় ঘরে 3 যে আছে, এই 3 এর মান কত? একক, দশক, শতক, তাহলে এই 3 এর মান কত? শতক, এর একক স্থানীয় মান কি হবে? 300। এই যেটাই বলছে। তাহলে দেখা যাচ্ছে এই অঙ্কগুলোর স্থান পরিবর্তনের ফলে স্থানীয় মানের পরিবর্তন হয়, কিন্তু তার নিজস্ব বা স্বকীয় মান একই থাকে। অর্থাৎ তার মান 3 3 3 3ই আছে, কিন্তু স্থানের কারণে এটার মানগুলো কি হচ্ছে? চেঞ্জ হয়ে গেছে। এও 3, এটাও 3, এটাও 3, কিন্তু এই 3 আর এই 3 এর ভিতরে কিন্তু পার্থক্য আছে, কারণ এটা হলো শুধু 3 আর এটা হলো 30 আর এটা হলো 300। ওকে, তারপরে দেখো অর্থাৎ 3 3 3, দেখো 3 দিয়ে 300 রে গুণ করলা, যোগ করলা, 3 দিয়ে 10 রে গুণ করলা, আবার 3 যোগ করলা, তাহলে দেখো এই যে 333 হয়ে গেছে। ওকে, এটা আমরা পরবর্তীতে দেখব। আজকে আমরা যতটুকু দেখলাম এটা আর একটু রিভিশন দিয়ে দেই। দেখো এই যে অঙ্কপাতন, অঙ্কপাতন কাকে বলে সেটা কিন্তু আমরা শিখেছি। আবার এই প্রতীক অঙ্কপাতনের প্রতীক কয়টি সেটাও আমরা শিখেছি। এই যে দেখো এই যে এখানে আমরা কিন্তু দাগ দিয়ে দিয়েছি, এখান থেকে মিনিমাম তোমরা 3-4টা এমসিকিউ কমন পাবে, ঠিক আছে? এখান থেকে কিন্তু অনেক এমসিকিউ আসে, এগুলো একটু মনোযোগ সহকারে যদি দেখো তাহলে কিন্তু খুব সহজে কিন্তু এগুলো বুঝতে পারবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে কোথায় তোমরা বুঝতে পারছো না। আর এই ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলের কিন্তু প্লে লিস্টে সেট করা থাকবে, ঠিক আছে? তোমরা তোমাদের সময় মতো প্লে লিস্টে চেক করে দেখে নিতে পারবে। আর এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে অবশ্যই শেয়ার করে দিবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।